আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। মায়ের রসোই ঘরের চ্যানেলে আপনাদেরকে আরও একটা ভিডিওতে আমরা দেখাবো শাকের রেসিপি। যাই হোক, অনেক কিছুর রেসিপি আছে। চলেন গাইস, আম্মুকে জিজ্ঞাসা করি আজকের কি রেসিপি হবে। অনেকগুলো রেসিপি হবে। যাই হোক আম্মু, আজকের কি কি রেসিপি হবে?
আজকের রান্না হবে কলমি শাক ভাজি, মাছ ভুনা, তবে আর পাঙ্গাস মাছ দিয়ে লব্বেছে। তবে গাইস দেখেন, চিংড়ি মাছ ছাড়া কলমি শাক কিভাবে ভাজি করি, শুকনো মরিচ টাইলে দিয়ে, তারপর পেঁয়াজ, রসুন এগুলো সব দিয়ে, তেল দিয়ে শুকনো মরিচ টালি ভাজি করলে সেই স্বাদ গাইস, খাইয়ে চাইয়েন বাজ্যে। দেখেন গাইস, আমরা মাছ ভুনা করার জন্য পেঁয়াজ, মরিচ, তেল সব কিছু দিয়ে দিতেছি। দেখেন, সব কিছু দিছি, মাছ ভেজে নিছি, এখন মাছ দিয়ে দেব। মাছটার একটু মশলার মধ্যে কষাই নেবেন, তারপর পানি দেব, অল্প করে পানি দেব। যাক, পানি দেওয়ার পরে ঢাকনা দিয়ে সুন্দর মতন পানিটা টানাই নিব। তারপর হয়ে গেল আমাদের মাছ ভুনা। দেখেন, লব্বেসই কেটে নিছি, লব্বেসই কিন্তু বসাই দিচ্ছি গাইস। পেঁয়াজ, তেল, হলুদ, মরিচ সব কিছু দিয়ে দিচ্ছি। নিয়ম মতন সব কিছু দিবেন, বেশি কম দিলে কিন্তু মজা হবে না, ঠিক মতন দিতে হবে বরাবর। এখন একটু পানি দিয়ে কষাইয়ে নিলাম। এখন দেব লব্বেসই। লব্বেসই দিয়ে একটু মশলার ভিতরে কষাই নিব সুন্দর করে লেড়ে। তারপর লাড়ে সাড়ে গুছাইয়া গাছাইয়া। তো দেখেন, আমি কিন্তু লব্বেসই কষাইয়ে নিতেছি, ভালো করে সুন্দর করে কষাই নিতেছি। এখন পানি দিয়ে দিলাম, মাছ দিয়ে দিলাম।
মাছ দিয়ে সুন্দর করে তরকারিটা হয়ে ফেলাইলাম।
যাই হোক গাইস, আমার আম্মুর বয়সটা তো শুনতে পারলাম, কি সুন্দর গাইস, তার জন্য একটা লাইক চাই। যাই হোক, তো আমরা ভাত নিয়ে বসে গেলাম। এখানে আছে মাছ, অনেক অনেক কিছুই আছে গাইস, যা যা রান্না করছে আপনারা তো দেখতেই পারছেন। যাই হোক, আপনাদেরকে আগে মাছটা দেখাই। এ হচ্ছে মাছ, আর আপনারা দেখতে পাচ্ছেন এ হচ্ছে লইব্বা ছই, লইব্বা ছই। যাই হোক গাইস, আশা করি আপনারা রেসিপিটা বুঝতে পারবেন। পুরোটাই আমার আম্মুই বলছে। আমার আম্মুর বয়স অনেক সুন্দর মাশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমার আম্মুর জন্য। যাই হোক, আপনাদের শাকগুলো দেখানো হয়ে গেছে। আর ই তো কি দেখাবো, লেবু তো আর কিছু কি দেখাবো আর। এর হচ্ছে ডাইল গাইস, একদম আস্তে আস্তে শুকনা মরিচ আর কি। যাই হোক গাইস, আপনাদের আগে ডাল নিয়ে ভাত খেয়ে দেখাই। ডাল দিয়ে মেখে তারপর আপনাদেরকে ভাত খেয়ে দেখাবো আর কি। যাই হোক, আমরা এখন আলতা করে মেখে নিব ভাতগুলাকে, আলতা আলতা করে মেখে নিব, আলতা করে মেখে নিব। আপনারা কি আলতা করে মাখেন নাকি কমেন্টে বলে যাবেন সবাই। আমি তো এরকম আলতা করেই মাখি। যাই হোক গাইস, তো আমরা কিছু ঝোল নিয়ে মাখিয়ে নিলাম আর কি, কারণ দেখতে সুন্দর লাগতেছিল না। যাই হোক, আপনাদের আগে শাক দিয়ে খেয়ে দেখাবো শাকটা কেমন হয়েছে। আমরা বিসমিল্লাহ। গাইস সেই স্বাদ, এত স্বাদ কেন গাইস? শাকটা অনেক মজা হয়েছে। শাকটাকে 10-এর ভিতরে 6 দিব গাইস, 6 6। যাই হোক, এখন লইব্বাসে কত দিয়ে আপনারা দেখবেন রেটিং কত দিয়ে আর কি, তিনটা তরকারির ভিতরে কোনটা বেশি ভালো হয় আপনাদেরকে রেটিং দিয়ে জানাবো। গাইস এটাও মজা। এটা দেব কত গাইস? এটা আপনারা কমেন্টে দিয়ে যান কত দেবেন আপনারা। আপনারা খান নাই তবুও আপনারা দিয়ে যাবেন রেটিং, কারণ হচ্ছে মাছ প্রিয় গাইস, মাছটা প্রিয়, মাছটার রেটিং দেওয়া দরকার। আর গাইস মাছটা দিলাম 10-এ 10। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত, আশা করি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফিজ গাইস।